হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি অনেক দিন পর একটা মিনি ভ্লগ, তবে একটু বড় হতে পারে, সবাই দেখো, আশা করি ভালো লাগবে। আজকের দিনটা হলো খুবই স্পেশাল। আজকে আমার মেয়ের জন্মদিন দু বছরের, তাই সকাল সকাল চলে গেছি আমাদেরই পাড়া জাগ্রত বিবিমা মন্দিরে একটু পুজো দিতে। এই দিন ধরে আকাশটা ভীষণ ডিস্টার্ব করছে, একদিন বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে। আমি ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর যেন এই দিনটা অন্তত বৃষ্টি না হয়। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আকাশটা বেশ ভালোই আছে, বৃষ্টি টিষ্টি নেই। দেখো খুব রোদ উঠেছে, আর গরমটাও খুব একটা ছিল না, ভালোই ছিল সেদিনকে ওয়েদারটা। তাই সকাল সকাল পুজোটা দিয়ে এলাম। আমরা সবসময় চিন্তা করি আমরা মা, আমাদের সন্তানরা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক। তোমরাও আশা করি এটাই চাইবে সবাই যারা মা হয়েছো। তো ওই সন্তানের জন্যই সমস্ত কিছু আমাদের মাদের, ও তাদের খুশি আমাদের খুশি। এইভাবেই আমরা চেষ্টা করি সবসময় সবাইকে নিয়ে ভালো থাকার, সুস্থ থাকার। এবার আমার মেয়েকে আমি নিয়ে আসতাম, কিন্তু মেয়ে তো ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, তাই আমি অগত্যা কী করবো, একাই চলে এসেছি, একাই আমি পুজো করে নিলাম। যে ইচ্ছা ছিল ওকেই নিয়ে আসবো সাথে করে, কিন্তু ও তো ঘুমাচ্ছিলো, ওঠেনি। যাই হোক, আমি একা একাই পুজোটা দিলাম। দিয়ে এবারে আমি বাড়ি যাব। বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখো একটা গিফট পেয়ে গেছে পিসির থেকে, ওর পিসি ওকে গিফট দিয়েছে। এবারে আমি রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। সকাল সকাল না করলে আমি করতে পারবো না। প্রথমে আমি ডাল বসিয়ে দিয়েছি ওর জন্য, দেখো ডালটা করে নিচ্ছি। এবার ডালও হয়ে গেছে আমার। এবার আমি বসেছি ওর জন্য পায়েস। এই যে সমস্ত রেডি করা আছে, পায়েসটা আমার হয়ে এসছে, একটুখানি ফুটলেই আর হয়ে যাবে। পায়েসও আমি করি, আগের বছরও করেছিলাম, এবছরও করলাম, আমি প্রতি বছরও চেষ্টা করব। এই যে আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে, একদম ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছে, এবার খেতে বসবে আর কি। তবে এখন ওর খেতে দেরি আছে, সাজুগুজু করে নিয়েছে। এই যে ওর আবার চিকেন করেছি পায়েসের পর, এই জন্য চিকেনটাও আমি কষাচ্ছিলাম। যাই হোক, রেডি হয়ে গেছে করা। এই আমার বার্থডে গার্ল খেতে বসে গেছে। কেমন আয়োজন হয়েছে তোমরা একটু দেখে সবাই জানিও কেমন লাগছে। ও ভাবছে আগে কোনটা খাবে, এত খাবার তো আমায় কোনোদিন খেতে দেয় না, আজকে হঠাৎ দিয়েছে, কিছু বুঝতেই পারছে না, চুপ করে বসে আছে আর দেখছে। তোর জন্য আয়োজন করা হয়েছিল পাঁচ রকমের ভাজা, তার মধ্যে মাছ ভাজাও ছিল, পাঁচ রকমের মিষ্টি, পায়েস, পিঠে, ডাল, মাংস, আমের চাটনি। পাঁচ রকম ভাজার মধ্যে ছিল শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর উচ্ছে ভাজা আর মাছ ভাজা, লেবু ছিল, শসা ছিল। ওই একে একে ওকে সবাই খাইয়ে দিচ্ছে পায়েস। প্রথমে ওর দাদাই খাওয়ালো, এখন ওর ঠাম্মি খাওয়াচ্ছে ওকে। ও ভাবছে কী হচ্ছে আমার সাথে, এটা এটা ওর দোদন, ওর ঠাম্মি হয়, দোদনও ওকে খাইয়ে দিচ্ছে, ওর প্রিয় দোদন। তো ও দোদন আবার ওকে লাড্ডু খাইয়েছে, এই দেখো আবার টাকা দিচ্ছে, টাকা পেয়ে তো খুব খুশি, ও টাকা পছন্দ খুব। এবার বাবার ওপর রাগ করছে, খেতে চাইছে না, ওই যে সরে যাচ্ছে। এখন টাকা দেখতে পেয়ে গেছে না, খাওয়ার ইচ্ছাটা ওর আর নেই। <laughs> যাই হোক, ওর দিদি এসেছে, দিদি খাইয়ে দিচ্ছে, পরপর একে একে সবাই ওকে আশীর্বাদ করছে আর খাইয়ে দিচ্ছে।
এরপরে এলো আমার পালা, আমিও খাইয়ে দিই একটুখানি ওকে। আমি বানিয়েছি পায়েসটা, পায়েস ডাল আর হলো মাংসটা তোমরা তো দেখলেই আমি বানিয়েছিলাম। এটা ওর পিউ পিপি যে সকালবেলা ওকে গিফটটা দিয়েছে, ওই পিউ পিপি ওকে খাইয়ে দিচ্ছে, একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। এবারে বসেছে নিজে নিজে খেতে, কোনটায় খাবে আগে তুলেছে একটা শশা, তারপর না সাদা ভাত, ওর খুব পছন্দের হলো সাদা ভাত, সাদা ভাত তুলেছে। ওকে পিউ পিপি বলে দিচ্ছে এইটা খাও ওইটা খাও, এবার ও বেছে বেছে নিয়ে খাচ্ছে কোনটা খাবে। কুমড়ো ভাজা খাচ্ছে, একটু করে আলু ভাজা খাচ্ছে, এই করেছে। যাই হোক, এত দূর পর্যন্ত তো খুব ভালোই কেটেছে। এরপরে আবার একটা ভ্লগ আসছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওটাও তো খুব ছোটো ভ্লগ হবে সন্ধেবেলার সময়। আর এইভাবেও খাওয়া দাওয়া করেছিল, যাই হোক অল্পই খেয়েছিল, খুব বেশি একটা খেতে পারিনি, এত কিছু খাবার তো কনফিউজ হয়ে গেছে। এখন এই ভাত টাত খাচ্ছে কম, ছড়াচ্ছে বেশি। যাই হোক করুক, ওর ওর দিন, ওর স্পেশাল দিন, ও যেমন ইচ্ছা করুক। সবাই বলেছে থাক, ও নিজে নিজে খাক, যতটা পারে খাক। যাই হোক, এত দূর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই মিনি ব্লগটা আপাতত এইটুকু, পরেরটা আবার আসছে। টাটা।